আসসালামু আলাইকুম, Dream Cooking Theater পক্ষ থেকে সবাইকে নিউ ইয়ারের শুভেচ্ছা জানাচ্ছি। Happy new year. অনেক দিন পরে নিউ ইয়ার উপলক্ষে বাড়িতে একটা সিম্পল কেক তৈরি করেছি, তাই ভাবলাম নিউ ইয়ারের আনন্দটা আপনাদের সাথেও শেয়ার করি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। চলেন তাহলে দেখি। প্রথমে আমি একটা বাটির মধ্যে চালনি বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ ময়দা, আর ময়দাটা কিন্তু একদম সমান করে দিতে হবে। তারপর দিয়েছি এক টেবিল চামচ কোকো পাউডার, দিয়ে দিচ্ছি আধা চা চামচ বেকিং পাউডার, ওয়ান ফোর চা চামচ দিচ্ছি বেকিং সোডা, দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ। এখন এই সব কিছুকে আমি চেলে নিচ্ছি, খুব ভালো করে চেলে নিয়েছি। এখন একটা হুইক্স দিয়ে এই শুকনো উপকরণটাকে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। অবশ্যই ভালো করে মিক্সড করে নিতে হবে। একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে আমি একটা ছোট গ্লাসের মধ্যে দুই টেবিল চামচ দুধ নিয়েছি, তার মধ্যে দিচ্ছি সামান্য একটু ভিনেগার। এটা দিয়ে আমি বাটার মিল্ক তৈরি করে নিলাম, এক সাইডে রেখে দিচ্ছি। আরও একটা বাটির মধ্যে আমি এক টেবিল চামচ দুধ নিয়েছি, আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক প্যাকেট কফি, মানে যে ছোট কফি স্ল্যাশে রয়েছে সেটা দিয়ে ভালো করে গুলে রেখে দিলাম। আর এখন একটা বাটির মধ্যে আমি দুটো ডিম নিচ্ছি। ডিম দুটো অবশ্যই রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকতে হবে, ফ্রিজে থাকলে এক দু ঘন্টা আগে বের করে রাখবেন। এখন আমি ডিমের কুসুম দুটোকে খুব সাবধানে আলাদা করে নিচ্ছি, যাতে এর হলুদ অংশটা সাদা অংশের সাথে মিশে না যায়। খুব সাবধানে আমি হাত দিয়ে ডিমের কুসুম দুটোকে তুলে নিয়েছি। এখন ইলেকট্রিক বিটার দিয়ে এই ডিমের সাদা অংশটাকে কয়েক সেকেন্ড বিট করে নিচ্ছি, খুব বেশি না, তিরিশ চল্লিশ সেকেন্ড বিট করে নিলেই হবে। তো প্রথমে তিরিশ চল্লিশ সেকেন্ড বিট করে নেওয়ার পর এখানে আমি চিনি অ্যাড করছি। আমি হাফ কাপের একটু কম চিনি ইউজ করেছি, আপনারা পুরো হাফ কাপ চিনি ইউজ করতে পারেন। খুব ভালো করে বিট করছি, যতক্ষণ না স্টিপ পিক হচ্ছে ততক্ষণ পর্যন্ত বিট করে নিচ্ছি। আর আমি দুবারের মতো চিনিটা অ্যাড করে দিয়েছি, মানে একবারে পুরো চিনি দিইনি, দুবার চিনিটাকে দিয়ে খুব ভালো করে বিট করে নিয়েছি। আর যখনই বিটারের স্ট্যান্ডটার মধ্যে ডিমের ম্যারাংটা এরকম দেখাবে তখন বুঝতে হবে যে বিট করা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি কুসুম দুটো, তারপর দিয়েছি ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল, তারপর দিচ্ছি দু ফোঁটা চকলেট ইমালশন। আপনারা চাইলে চকলেট এসেন্স ইউজ করতে পারেন। এখন এই সব কিছুকে আমি জাস্ট তো চল্লিশ সেকেন্ড লো স্পিডে বিট করে নিচ্ছি। একদম লো স্পিডে চল্লিশ সেকেন্ড বিট করব, এর বেশি কিন্তু বিট করা যাবে না। জাস্ট সব কিছু ভালোভাবে মিশে গেলেই হয়ে যাবে। হয়ে গিয়েছে, আমি স্ট্যান্ডটাকে সরিয়ে ফেলছি। এরপর চেলে রাখা শুকনো উপকরণটাকে আবারও একটু মিক্সড করে নিয়েছি। তারপর অল্প অল্প করে অ্যাড করে দিয়ে খুবই আলতো করে ডিমের ম্যারাঙের সাথে মিক্সড করে নিচ্ছি। এই কাজটা কিন্তু খুবই আলতো করে করতে হবে, তাহলে আপনার কেকটা অনেক বেশি সফট হবে। জোরে জোরে মিশিয়ে নিলে কেকটা ফুলতেও যাবে না, আবার কেকটা অনেক বেশি শক্ত হয়ে যাবে। তাই অবশ্যই শুকনো উপকরণগুলোকে খুবই আলতো করে মিশিয়ে নিতে হবে। তো আমি এভাবে মিশিয়ে নিচ্ছি। এর মাঝে আমি এখানে অ্যাড করে দিয়েছি আমরা যে কফি মিল্কটা রেখেছিলাম সেটা সেটা আমি অল্প করে অ্যাড করছি, বাট পুরোটাই কিন্তু এখানে দিয়ে দিব।
আর এই কফি মিল্কটা ইউজ করার কারণে কেকের ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত হবে। তো আমি পুরোটাই অ্যাড করে দিলাম আর অ্যাড করে দিয়ে খুবই আলতো করে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্সড করে নিচ্ছি। আর আমি অল্প অল্প করে শুকনো উপকরণ অ্যাড করেছি, বাকিটুকু অ্যাড করে দিলাম। এরপর আমি খুবই আলতো করে আবারও মিক্সড করে নিচ্ছি। আর যে বাটার মিল্কটা তৈরি করেছি সেটাও কিন্তু আমি একেবারেই পুরোটা অ্যাড করে দিব। এখানে কিন্তু দুই টেবিল চামচ বাটার মিল্ক রয়েছে, আমি পুরোটাই দিয়ে দিলাম আর খুবই আলতো করে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে, ব্যাটারটা রেডি। আমি এখন স্প্যাচুলা দিয়ে চতুর্দিক থেকে একটা জায়গায় জড়ো করছি। আর আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন যে ব্যাটারটা ঠিক কেমন হতে হবে, কতটা ফ্লাফি হয়েছে। এখন আমি একটা আট ইঞ্চি থেকে সাড়ে আট ইঞ্চি সাইজের কেকের মোল্ডে ব্যাটারটা ঢেলে দিচ্ছি। আপনারা কিন্তু ছয় ইঞ্চি কেকের মোল্ডে করতে পারেন যদি আপনারা হাই হাইটের কেক তৈরি করতে চান। আমি একটু ফ্ল্যাট কেক তৈরি করব, তাই বড় যে কেক মোল্ড রয়েছে তার মধ্যে বসিয়ে দিলাম। আর আমি একটা চুলায় সিলভারের হাঁড়ি বসিয়ে দিয়েছিলাম, দশ মিনিটের মতো গরম করে নিয়েছি। তারপর আমি কেকের মোল্ডটাকে বসিয়ে দিয়েছি। এখন আমি চুলার আঁচটাকে লো থেকে একটু বাড়িয়ে দিয়ে পঁচিশ মিনিট বেক করে নিয়েছি। জাস্ট পঁচিশ মিনিট বেক করলেই হয়ে যাবে। যেহেতু আমি দুই লেয়ারের ফ্ল্যাট কেক তৈরি করছি তাই খুব সহজেই হয়ে গিয়েছে, বিশ মিনিটের মধ্যেই হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিচ্ছি। কেকটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আর কেকটা খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি মোল্ড আউট করে নিচ্ছি। আপনারা ছয় ইঞ্চি সাইজের কেক মোল্ডে যদি করেন তাহলে কিন্তু কেকটা অনেক বেশি ফুলে যাবে। আমি কেকের পার্চমেন্ট পেপারটা সরিয়ে ফেলেছি। এখন আমি কেকটাকে দুভাগে ভাগ করে নিচ্ছি, দুভাগে ভাগ করে নিয়েছি।
ছি।
আর কেকটা দেখেন কত বড় হয়েছে, একদম ফ্ল্যাট কেক তৈরি করব তাই আমি এভাবে বড় করে নিয়েছি। আর দুভাগে ভাগ করে নিয়েছি। তারপর একটা বোর্ড বসিয়ে দিয়ে তার মধ্যে সামান্য একটু হুইপ ক্রিম আমি এভাবে লাগিয়ে দিয়ে উপরের যে কেকের অংশটা সেটা বসিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। এখানে আমি দুধের মধ্যে চিনি আর কফি মিক্সড করে সিরাপটা তৈরি করেছি, এতে করে কেকটা খেতে অনেক বেশি মজা লাগে। আপনারা নর্মাল পানি আর চিনি দিয়েও সিরাপটা তৈরি করে নিতে পারেন। এরপর আমি হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি। হুইপ ক্রিমটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি, এটা আর দেখাইনি। বেশ অনেকটা পরিমাণে হুইপ ক্রিম দিয়ে একটা লেয়ার তৈরি করে নিলাম। আর এটা কিন্তু ভ্যানিলা ফ্লেভারের হুইপ ক্রিম ছিল। এখন আমি সেকেন্ড লেয়ারটা বসিয়ে দিলাম। তার উপরে আবারও আমি দুধ আর কফির যে সিরাপটা তৈরি করেছি সেটা পুরোটা খুব ভালো করে দিয়ে দিয়েছি। এতে করে কেকটা খেতে অনেক বেশি ভালো লাগবে আর কেকটা অনেক বেশি সফট হবে। এখন আমি অল্প পরিমাণে ক্রিম দিয়ে পুরো কেকের গায়ের মধ্যে লাগিয়ে নিচ্ছি। এতে করে কেকের ক্রামটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে, ক্রামটা আর ভেসে ভেসে থাকবে না। তাই আমি পুরো কেকের মধ্যে অল্প করে ক্রিম লাগিয়ে নিয়েছি। আর কেকটাকে আমি এখন পনেরো থেকে বিশ মিনিট ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেবো। এতে করে ক্র্যামটা একদম ভালোভাবে সেট হয়ে যাবে। তো আমি বিশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। বিশ মিনিট পরে বের করে নিয়ে এসেছি। এখন আমি এর উপরে ক্রিম সেট করব। তো বেশ অনেকটা পরিমাণে ক্রিম দিয়ে নিয়েছি। তারপর একটা প্যালেট নাইফ দিয়ে আমি ক্রিমটাকে স্মুথ করে সেট করে নিচ্ছি। বেশ অনেকটা পরিমাণে ক্রিম দিলে খুব দ্রুত কেকের ফিনিশিং দেওয়া যায়। তারপর আমি স্ক্র্যাপার আর প্যালেট নাইফ দিয়ে স্মুথ করার ট্রাই করব। এরপর প্যালেট নাইফ দিয়ে উপরের অংশটা স্মুথ করছি। খুবই আলতো করে কাজটা করতে হবে, আর এক্সট্রা যে ক্রিমটা রয়েছে এটা কিন্তু প্যালেট নাইফ থেকে মুছে রাখতে হবে, তাহলে আপনি দ্রুত কেকটার উপরে স্মুথ একটা ফিনিশিং দিতে পারবেন। আমি কেকের উপরে মোটামুটি একটা স্মুথ ফিনিশিং দিয়ে নিয়েছি। তারপর আমি আবারও একটু স্মুথ করে নিয়েছি। তো মোটামুটি কেকের উপরে স্মুথ একটা ফিনিশিং নিয়ে এসেছি। যেহেতু আমি পুরো কেকের মধ্যেই ডিজাইন করে নিব তাই খুব একটা স্মুথ করলাম না। আর এখন একটা বড় সাইজের স্ক্র্যাপার দিয়ে কেকের সাইডটা স্মুথ করে নিচ্ছি। স্ক্র্যাপারটাকে ধরে এরকম টার্ন টেবিলটাকে আলতো করে ঘুরিয়ে নিলেই খুব সুন্দরভাবে সাইডটা স্মুথ হয়ে যাবে। তারপর আমি উপরের দিকে আবারও কিছুটা স্মুথ করে নিচ্ছি, কারণ সাইড দিয়ে কিছুটা ক্রিম এক্সট্রা উঠে এসেছে, সেটা আমি খুব ভালো করে প্যালেট নাইফ দিয়ে ঠিক করে দিচ্ছি। তো উপরের দিকে স্মুথ একটা ফিনিশিং চলে এসেছে। আমি একটা ঘাস নজেল নিয়েছি আর পাইপিং ব্যাগের মধ্যে ঘাস নজেলটা ভরিয়ে নিয়ে ক্রিম ভরিয়ে নিয়েছি। আর এই সাদা ক্রিমটা দিয়ে আমি এরকম ঘাস নজেল দিয়ে লম্বা করে টান দিয়ে নিচ্ছি। খুব সিম্পল একটা ডিজাইন, খুবই সহজ। আপনারা বাড়িতে এভাবে তৈরি করতে পারেন যে কোনো ধরনের অকেশনে। তো আমি একটা সাইড ঘাস নজল দিয়ে এরকম টেনে দিলাম। এরপর আমি এখানে পার্পল কালারের ক্রিম ইউজ করেছি। তো যে রোজ নজলটা রয়েছে বড় সাইজের, সেটা দিয়ে আমি কিছু প্যাটেল এভাবে তৈরি করে নিচ্ছি। একটা পর একটা এভাবে প্যাটেল দিয়ে আমি ফুল তৈরি করে নিচ্ছি। আর রোজ নজল দিয়ে কিন্তু এভাবে খুব সুন্দর করে ফুল তৈরি করে নেওয়া যায়। একটার উপর একটা পাপড়ি বানিয়ে দিলেই দেখবেন যে খুবই সুন্দর একটা ফুল হয়ে গিয়েছে। আর আমার খুব পছন্দের পার্পল কালার ইউজ করেছি, আপনারা যে কোনো কালার দিয়ে করতে পারেন, হালকা কালার করলে খুব ভালো লাগে। তো আমি পার্পলটাকে হালকা করেই করেছি। তো এরকম একটার উপর একটা এভাবে প্যাটেল বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ফ্লাওয়ার হয়ে গিয়েছে। এরপর আমি ভিতরের দিকে এরকম সাদা ক্রিম দিয়ে ছোট ছোট ড্রপ দিয়ে দিচ্ছি। খুবই সিম্পল আর খুব সহজভাবে এই ফ্লাওয়ারগুলো তৈরি করে নেওয়া যায়, আর দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি দুপাশে দুটো ফ্লাওয়ার তৈরি করে নিচ্ছি। খুব বেশি ফুল লাগবে না, এখানে দুটো ফুল দিয়ে দিয়েছি। এরপর আমি আশেপাশে কিছু এরকম প্যাটেল দিয়ে দিব, যাতে মনে হয় যে ফুলের পাপড়িগুলো পড়ে রয়েছে। তো যে জিগজ্যাগটা করেছি সেটার উপরেও কিছু দিচ্ছি। আর এরপর আমি এর সাইড দিয়ে সাইড দিয়েও কিছু প্যাটেল ফেলে দিচ্ছি, মানে ছড়িয়ে দিচ্ছি, যাতে মনে হয় যে এগুলো ছড়িয়ে পড়ে আছে। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে ফুলের পাপড়িগুলো দিয়ে নিতে পারেন। এই নজেলটা দিয়ে আমি সাইডের বর্ডারটাও ক্লোজ করে দিচ্ছি। এটা আমি আর দেখালাম না, আপনারা এটা খুব যে কোনো ধরনের নজেল দিয়ে সাইডের বর্ডারটা ক্লোজ করে নিতে পারেন। এরপর আমি এর উপরে চকলেট দিয়ে new year two thousand twenty five লিখে নিয়েছি। খুব ঝটপট করে লিখে নিয়েছি, তাই লেখাটা খুব একটা ভালো হয়নি। তো আমার নিউ ইয়ারের কেকটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবার নিউ ইয়ার ভালো কাটুক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।